নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন আমার EXPLORER SAMIRAN চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও আমি কলকাতার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনকে আপনাদের সামনে তুলে ধরি। এছাড়াও কলকাতার বিভিন্ন স্থাপত্যের কথা, বিভিন্ন মন্দিরের কথা আপনাদের সামনে তুলে ধরি। কথায় বলে কালীক্ষেত্র কলকাতা। আমাদের কলকাতায় যে কত কালী মন্দির রয়েছে তা বোধহয় গুণে শেষ করা যাবে না। উত্তরে দক্ষিণেশ্বরের কালী মন্দির থেকে শুরু করে আর দক্ষিণে কালীঘাটের মায়ের মন্দির পর্যন্ত, আর তার মাঝে রয়েছে অজস্র কালী মন্দির। তার মধ্যে কিছু মন্দিরের নাম আমরা জানি, যেমন ঠনঠনিয়া কালীবাড়ি বা ফিরিঙ্গি কালীবাড়ি। এছাড়াও আরো অনেক কালী মন্দির আছে যে মন্দিরের কথা আমরা খুব একটা জানি না। সেসব মন্দিরগুলি খুব একটা পরিচিত নয় সাধারণ মানুষের কাছে। আজ শোনাবো সেই রকমই একটি মন্দিরের কাহিনী, বেলগাছিয়ায় তারাশঙ্করী পীঠের কথা। বেলগাছিয়া মেট্রো স্টেশনের খুব কাছেই দক্ষিণদাঁড়ি রেল কলোনিতে অবস্থিত এই তারাশঙ্করী পীঠ। বেলগাছিয়া মেট্রো রেল স্টেশন থেকে হেঁটেও যাওয়া যায়, আর ১ নম্বর গেট দিয়ে বেরোলে পাবেন রিক্সা স্ট্যান্ড। যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে আমি বেলগাছিয়া তারাশঙ্করী পীঠে যাব, তাহলে তারাই আপনাকে বেলগাছিয়ার তারাশঙ্করী পীঠে পৌঁছে দেবে। বেলগাছিয়া তারাশঙ্করী পীঠ, যা তন্ত্র সাধনার গুপ্ত পীঠ। মন্দির খোলা থাকে সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত, আবার বিকেল ৫টা থেকে সন্ধে ৮টা পর্যন্ত। বন্ধুরা, ভিডিওর বাকি অংশ দেখতে থাকুন, তারপর আমরা চলে যাব আজকের মূল ভিডিওতে। আপনারা পর্দায় যে সুউচ্চ তোরণদ্বারটি দেখছেন, এটি হলো বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের মূল প্রবেশপথ। আর ডান দিকে যে উঁচু ভবনটি দেখছেন, ওটি হলো তারাশঙ্করী পীঠের মূল ভবন বা মূল মন্দির। আর মাথার চূড়াটি দেখছেন সাদা শিবলিঙ্গের মতন। এই মূল ভবন বা মূল মন্দিরের তিনটি তলায় তিনটি আলাদা আলাদা বিগ্রহ আছে। সেসব আপনাদের এক এক করে দেখাবো। তার আগে প্রবেশপথের বাঁদিকে দেয়ালে একটি বোর্ড আছে, সেই বোর্ডটি আপনাদের দেখাতে চাই। দেখুন, এখানে লেখা রয়েছে তারাশঙ্করী পীঠ পরিচালনায় তারা মন্দির ট্রাস্ট। অর্থাৎ এই তারাশঙ্করী পীঠ এখন তারা মন্দির ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়ে থাকে। আমি এখন তারাশঙ্করী পীঠের মূল প্রবেশ পথের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বড় লোহার গেট, তাতে লেখা রয়েছে তারাশঙ্করী পীঠ। এবার আপনাদের তোরণ দ্বারটি দেখাচ্ছি। দেখুন কি সুদৃশ্য, কি সুউচ্চ তোরণদ্বার। দেখুন আপনারা তোরণদ্বারটি বেশ উঁচু এবং সুদৃশ্য তোরণদ্বার।
সামনে লোহার গেট, লোহার গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই একটি ছোট্ট অঙ্গন চোখে পড়বে, আর বাঁদিকে চোখে পড়বে একটি মন্দির, যেখানে যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক এবং যোগমাতা অঞ্জলি রায় মৌলিকের মূর্তি রয়েছে। এটি হচ্ছে তাদের সমাধি মন্দির। আপনাদের দেখাচ্ছি সেই সমাধি মন্দিরের গর্ভগৃহটি। আপনারা দেখছেন যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক এবং যোগমাতা অঞ্জলি রায় মৌলিকের মূর্তি। এটি তাদের সমাধি মন্দির। মূর্তি দুটি দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই সমাধি মন্দিরের ডান দিকে একটি টিনের চালার নিচে ত্রিপল দিয়ে ঢাকা রয়েছে একটি রথ, যে রথটি এই মন্দিরের দ্বিতলে পূজিত যশোমাধবের বিগ্রহকে নিয়ে হাতিবাগানের মাধব বাড়িতে চলে যায় রথযাত্রার দিন এবং 8 দিন সেখানে অবস্থান করার পর যশোমাধবকে আবার নবম দিনে এই মন্দিরে ফিরিয়ে আনা হয়। আপনাদের দেখাচ্ছি তিনতলা বিশিষ্ট সেই ভবনটি বা মূল মন্দিরটি। দেখুন, মন্দিরের গায়ে একটি প্রস্তর ফলকও রয়েছে, তাতে কি লেখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে লেখা রয়েছে তারাশঙ্করী পীঠ, প্রতিষ্ঠাতা যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক ও তৎসহধর্মিনী যোগমাতা অঞ্জলি রায় মৌলিক। শোনা যায় 40-এর দশকে পরেশচন্দ্র রায় মৌলিক বাংলাদেশ থেকে বেলগাছিয়া অঞ্চলে এসে বসবাস শুরু করেন এবং তিনি তন্ত্রমতে মায়ের আরাধনা শুরু করেন। 1952 সালে তিনি একটি টিনের চালার ঘর তৈরি করে মায়ের আরাধনা শুরু করেছিলেন। তারপর বিভিন্ন সময় সংস্কারের ফলে এই মন্দিরটি আজকের এই রূপ পেয়েছে। আপনাদের আগেই বলেছি যে বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের মূল মন্দিরের তিনটি তলায় তিনটি বিগ্রহ পূজিত হন। একতলায় পূজিত হন মা তারাশঙ্করীর বিগ্রহ, দোতলায় পূজিত হন যশোমাধবের বিগ্রহ, আর তিনতলায় পূজিত হন কাল ভৈরবের বিগ্রহ। আর একতলায় মা তারাশঙ্করী গর্ভগৃহের পাশে রয়েছে ছোট্ট একটি হনুমানজির মন্দির। সেই ছোট্ট মন্দিরের হনুমানজির বিগ্রহটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইবারে দেখাচ্ছি একতলার দুর্গা দালানটি, যে দুর্গা দালানে প্রতি বছর দুর্গা প্রতিমা এনে সাড়ম্বরে দুর্গাপুজো করা হয়। এই দুর্গা দালানের পাশেই রয়েছে মা তারাশঙ্করী গর্ভগৃহ। আপনাদের দেখাচ্ছি সেই গর্ভগৃহটি। এই দেখুন, দেয়ালে লেখা রয়েছে শ্রী শ্রী তারাশঙ্করী মা, তারা মা। এবার আমরা মূল গর্ভগৃহে প্রবেশ করব। আরেকটি লেখা দেখাচ্ছি এখানে, ভালো হও ভালো করো। এর থেকে ভালো কথা বোধহয় আর কিছু হতে পারে না। এবারে আমরা মা তারাশঙ্করীর মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে একটা আলো আঁধারি পরিবেশ, বেশ একটা ভয়াল গা ছমছমে পরিবেশ রয়েছে। মায়ের মূর্তি যে আপনাদের দেখালাম, আর মায়ের মূর্তির সামনে টাঙানো রয়েছে সারি সারি নরকরটি এবং হাড়গোড়। মায়ের মূর্তিটি এখানে ভয়ঙ্কর। মায়ের মূর্তির সামনে একটি নাতি উঁচু পাঁচিল রয়েছে। মায়ের মূর্তির সামনে যে সমস্ত তান্ত্রিক ক্রিয়াকলাপ করা হয় তা যাতে সাধারণ মানুষ দেখতে না পারেন তার জন্য এই পাঁচিল দেওয়া হয়েছে।
এখানে মা বসে আছেন মহাদেবের ওপর। দেবীর গায়ের রং নীলচে, চোখ দুটি গোলাকার, উগ্র চাহনি। দেবীর দাঁতগুলি অত্যন্ত প্রকট এবং রক্তাভ। দেবীর মাথায় রূপোর মুকুটে সাপের প্রতিকৃতি রয়েছে। দেবী চতুর্ভুজা, ডান হাতে খাঁড়া ও কাটারি, বাঁ হাতে রূপোর নরমুণ্ড এবং বরাভয় মুদ্রা। দেবীর পেছনে যে চালচিত্র রয়েছে তা দেখলে মনে হয় আগুন জ্বলছে। দেবীর ভয়ঙ্কর দৃষ্টির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, ভয়ে বুক কেঁপে ওঠে। এখানে মায়ের বিগ্রহের পুরো অংশ দৃশ্যমান নয়, শুধুমাত্র কালী পুজোর দিন এবং কার্তিকী অমাবস্যায় এই মন্দিরে গর্ভগৃহে ঢোকা যায়, কিন্তু অন্য সময় এই মন্দিরে গর্ভগৃহে ঢোকা সম্পূর্ণ নিষেধ। মায়ের বিগ্রহের সামনে একটি উঁচু বেদির ওপর ফনাতলা ধাতব সাপ জড়ানো একটি সাদা শিবলিঙ্গ রয়েছে। পাশে রয়েছে একটি ত্রিশূল, তাতে রয়েছে রুদ্রাক্ষের মালা পরানো। আপনাদের দেখালাম সেসব। এখানে তন্ত্র মতে মায়ের আরাধনা করা হয়, আর মা তারাকে তারাশঙ্করী রূপে পুজো করা হয়। এখানে মায়ের একই অঙ্গে রয়েছে তিনটি রূপ, উগ্র তারা, একজটা তারা এবং নীল সরস্বতী। আপনাদের মায়ের মূর্তিটি খুব ক্লোজে দেখানোর চেষ্টা করছি। দেখছেন কি ভয়াল ভয়ঙ্কর মায়ের রূপ। এই মায়ের রূপের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। এখানে এই মন্দিরের আরেকটি আকর্ষণ হলো, মায়ের মন্দিরে রয়েছে একটি নবমুণ্ডির আসন। বাঘ, হাতি, শেয়াল, সাপ, অপঘাতে মৃত ব্যক্তি ও চণ্ডাল, এইরকম 9টি প্রাণীর মুন্ড নিয়ে তৈরি হয়েছে এই নবমুণ্ডির আসন, যে আসনে বসে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন পরেশচন্দ্র রায় মৌলিক। আমরা পঞ্চমুণ্ডির আসনের কথা সবাই জানি, কিন্তু নবমুণ্ডির আসনের কথা আমরা কজন জানি? এই মন্দিরেই রয়েছে নবমুণ্ডির আসন। তাছাড়া এই তারামায়ের গর্ভগৃহেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড, যা সর্বদা জ্বলে, কখনোই নেভে না। এই যজ্ঞকুণ্ডের আগুন জ্বালানো হয়েছিল বেনারসের মণিকর্ণিকা মহাশ্মশান ঘাট থেকে সধবার চিতার আত পোড়া কাঠ নিয়ে এসে। এখনো নিমতলা মহাশ্মশান থেকে আতপোড়া চিতার কাঠ নিয়ে এসে যজ্ঞকুণ্ডের আগুনকে সর্বক্ষণ জ্বালিয়ে রাখা হয়। এইরকম নানা রহস্যময় ক্রিয়াকলাপ হয় এই মন্দিরে, যে জন্য মন্দিরের গর্ভগৃহে কখনো জোরালো আলো জ্বালানো হয় না। স্তিমিত আলোয় মন্দিরের গর্ভগৃহটিকে ভীষণ রহস্যময় ও রোমাঞ্চকর লাগে। এছাড়া একটি প্রদীপ জ্বলে সর্বক্ষণ, প্রদীপের শিখার আলো গর্ভগৃহের অন্ধকারকে যেন আরো ঘনীভূত। এই মন্দিরে মাকে প্রতিদিন আমিষ ভোগ দেওয়া হয়, আর অমাবস্যা ও কালী পুজোর দিন দেওয়া হয় বিশেষ ভোগ।
করে তুলেছে।
সন্ধেবেলা যে মায়ের আরতি হয় তা সত্যি দেখার মতন। মন্দিরের গর্ভগৃহে প্রবেশপথের দুদিকে দেয়ালে যে আরতির সঙ্গীত লেখা রয়েছে, সন্ধেবেলা আরতির সময় উপস্থিত সবাই মিলে গাওয়া হয় সেই সঙ্গীত, সঙ্গে বাদ্যযন্ত্রও থাকে। দেখাবো সেই ছবি। এছাড়া গোলাকৃতি গর্ভগৃহের বাইরের দিকে দেয়ালে রয়েছে দশ মহাবিদ্যার কাঁচে ঢাকা 10টি মূর্তি। দেখাবো সেই মূর্তিগুলি এক এক করে। একটু ধৈর্য ধরুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশ। এটি হলো মা ষোড়শীর মূর্তি, আপনারা দেখছেন সেই মূর্তি। এটি হলো মা তারার মূর্তি, আপনাদের দেখাবো এক এক করে সব মূর্তিগুলি। এটি হলো মা কালীর মূর্তি।
এটি হলো মা কমলার মূর্তি। এটি হলো মা মাতঙ্গীর মূর্তি। এটি হলো মা বগলামুখীর মূর্তি। এটি হলো মা ধূমাবতীর মূর্তি। এটি হলো মা ছিন্নমস্তার মূর্তি। এটি হলো মা ভৈরবীর মূর্তি। আর এটি হলো মা ভুবনেশ্বরী মূর্তি। মায়ের গর্ভগৃহের সামনে নিচু চাতালে রয়েছে হাঁড়ি কাঠ। আগে এই মন্দিরে বলি হতো, এখন বেশ কয়েক বছর হলো বলি বন্ধ হয়ে গেছে। আর গর্ভগৃহের সামনে চাতালে একটি চেয়ারে বসানো আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক এবং যোগমাতা অঞ্জলি রায় মৌলিকের যুগল ছবি। আমরা চলে এসেছি মন্দিরের দোতলায়। এই গর্ভগৃহে পূজিত হন শঙ্খ চক্র গদা পদ্মধারী যশোমাধব। এটি আসল যশোমাধবের মূর্তির প্রতিরূপ। আসল মূর্তির ইতিহাস জানতে গেলে পিছিয়ে যেতে হবে আমাদেরকে কয়েকশো বছর আগে। আমরা জানি উৎকলরাজ ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মাকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করতে দিয়েছিলেন, কিন্তু শর্ত ভেঙে উৎকল রাজ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করায় বিশ্বকর্মা মূর্তি তৈরি অসমাপ্ত রেখেই অবশিষ্ট নিম কাঠ নিয়ে সবার অগোচরে মন্দির ত্যাগ করেছিলেন। তিনি সেই উদ্বৃত্ত কাঠ দিয়ে সমুদ্রের ধারে নির্জনে নিরিবিলিতে একাকী তিনি তৈরি করেছিলেন নীলমাধবের মূর্তি। তবে বিশ্বকর্মা নিজের খেয়ালে নিজের খুশিতেই এই নীলমাধবের মূর্তি নির্মাণ করেছিলেন, কিন্তু এই মূর্তি সবার সামনে আনা যাবে না, কারণ তিনিও শর্ত ভেঙে উদ্বৃত্ত কাঠ মন্দির থেকে সঙ্গে করে নিয়ে এসেছেন। তাই তিনি নীলমাধবের মূর্তিটি মাটির নিচে প্রতিষ্ঠা করে চলে গেছিলেন অন্য জায়গায়। যশোমাধবের মূর্তিটি আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই মূর্তিটিও নিম কাঠের তৈরি, এর পেছনেও একটি কাহিনী আছে, তবে আমরা আগের কাহিনীটি শেষ করিনি। এইভাবেই অনিন্দ্য সুন্দর মূর্তিটি মাটির নিচে চাপা পড়ে রইল বহু বছর। শোনা যায় প্রতিহারী বংশের শেষ রাজা রাজা যশোপাল একদিন হাতির পিঠে চড়ে নগর পরিক্রমায় বেরিয়েছিলেন। হঠাৎ তার হাতি একটি ঢিবির সামনে এসে থমকে দাঁড়িয়ে পড়ে। মাহুত তাকে কিছুতেই আর সামনে এগিয়ে নিয়ে যেতে পারে না।
রাজা তখন একটু বিরক্ত হয়ে হাতি থেকে নেমেই আদেশ দিলেন এই ঢিবিটাকে ভেঙে তার ভিতরে কি আছে তা দেখার জন্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার, হাতিটি কিন্তু বারংবার সেই ঢিবির উদ্দেশ্যে সুর তুলে প্রণাম জানাতে থাকলো। রাজা আরো আশ্চর্য হলেন হাতির এই আচরণে। ইতিমধ্যে ঘটল আরো একটি ঘটনা। রাজামশাই লোকজন যখন ঢিবিটি খুঁড়তে উদ্যত, সেই সময় এক সুপুরুষ এসে রাজাকে বললেন যে তিনি একজন শিল্পী। তখন মাটির নিচে থাকা নীলমাধবের মূর্তি তৈরির কাহিনীটি রাজাকে তিনি শোনালেন এবং বললেন তারাই বংশানুক্রমে সেই মূর্তিটি পাহারা দিচ্ছেন। রাজাকে সতর্ক করে বললেন যে এর আগে যতজন এই ঢিবি খুঁড়তে গেছে তাদের প্রত্যেককে কিন্তু সর্বস্ব হারাতে হয়েছে। রাজা যেন অবিলম্বে ঢিবি খোঁড়া বন্ধ করে দেন। কিন্তু রাজা তখন সিদ্ধান্ত নিলেন এই নীলমাধবের মূর্তিটি তাকে যেমন করেই হোক পেতেই হবে। তিনি ঢিবি খোঁড়ার কাজ চালিয়ে যেতে বললেন। পরদিন ভোরবেলা মাটির নিচে একটি মন্দির দেখা গেল। রাজা সেই মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে দেখলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী নীল মাধবের মূর্তি। তিনি মূর্তিটি সঙ্গে করে নিয়ে এলেন রাজবাড়িতে। তারপরই রাজা যশোপালের ভাগ্য বিপর্যয় শুরু হলো। রাজা যশোপাল একে একে অর্থ, যশ, প্রতিপত্তি, রাজত্ব সব কিছু হারিয়ে ফেললেন। শুধু নীলমাধবের নামের সাথে রাজা যশোপালের নামের প্রথম অংশ যুক্ত হয়ে মূর্তিটির নাম হয়ে যায় যশোমাধব। রাজা যশোপাল নির্বংশ হয়ে যান। মূর্তিটিও হারিয়ে যায় কালের অতল গহ্বরে। তারপর দীর্ঘকাল বাদে বাংলাদেশের সখীপুরের জমিদার রামজীবন রায় মৌলিক মূর্তিটি আবিষ্কার করেন একরকম অলৌকিকভাবেই। তিনি আবার নতুন করে মূর্তিটি প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। সেটা খুব সম্ভবত 1585 সাল। জমিদার রামজীবন রায় মৌলিক শুরু করেন যশোমাধবের রথযাত্রা উৎসব। শোনা যায় সেই রথটির উচ্চতা ছিল 80 ফুট, আর 80 মণ পাট দিয়ে তৈরি দড়ি দিয়ে টানা হতো সেই রথ। তারপর নানা কারণে বন্ধ হয়ে যায় যশোমাধবের পুজো ও যশোমাধবের রথযাত্রা উৎসব। এখানে যশোমাধবের দুই পাশে দুটি নারী মূর্তি রয়েছে, একটি হচ্ছে সরস্বতীর মূর্তি, আরেকটি হচ্ছে লক্ষ্মীর মূর্তি। আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি দুই মূর্তি। আপনারা দেখছেন লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি রয়েছে যশোমাধবের দুই পাশে। এছাড়াও রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আপনাদের সেসব মূর্তিগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের সখীপুরের জমিদার রামজীবন রায় মৌলিক যে যশোমাধবের পুজো ও রথযাত্রা উৎসব শুরু করেছিলেন তা দীর্ঘদিন বন্ধ থাকার পর রামজীবন রায় মৌলিকের নবম বংশধর যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক, যিনি বেলগাছিয়ার এই তারাশঙ্করীর পীঠে প্রতিষ্ঠাতা, তিনি তারামায়ের মূর্তি প্রতিষ্ঠা করার বেশ কয়েক বছর পর নিম কাঠ দিয়ে তৈরি এই যশোমাধবের মূর্তি প্রতিষ্ঠা করেন তার সহধর্মিণী যোগমাতা অঞ্জলি রায় মৌলিকের স্বপ্নাদিষ্ট হবার কারণে। শোনা যায় এই যশোমাধবের মূর্তি প্রতিষ্ঠা করার সময় 1 কোটি তুলসী পাতা দিয়ে এই মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এই মূর্তিটি তৈরি করেছিলেন ভাস্কর সুনীল পাল। প্রতিদিন যশোমাধবকে নিরামিষ ভোগ দেওয়া হয়। এবার চলুন আমরা তৃতীয় তলে কাল ভৈরবের মন্দিরে যাই।
আমরা মূল মন্দিরের তিন তলায় শ্রীকাল ভৈরবের গর্ভগৃহে এসে পৌঁছেছি। শ্রীকাল ভৈরব এখানে মহাকাল রূপে বিরাজমান। কাল ভৈরবের 6টি হাত, ডান দিকে 3টি হাতে রয়েছে খড়গ, মুদ্রা ও কালদণ্ড, বাম দিকে 3টি হাতে রয়েছে চক্র, মুদ্রা ও মুন্ড। এই মুন্ডটি হল ব্রহ্মার মুন্ড। তিনি ত্রিদেবকে পরাজিত করেছিলেন, তাই তার হাতে ব্রহ্মার মুন্ড। পদতলে শায়িত মহাদেব। প্রচন্ড ভয়ঙ্কর দর্শন এই মূর্তি। মুখের অভিব্যক্তিতে প্রলয়ঙ্কর রুদ্র রূপের ছাপ। মহাকাল ভৈরবের বেদির দুই পাশে দুটি সাদা কালো ষাঁড়ের ছোট মূর্তি আছে। মহাকাল ভৈরবের বেদির নিচের দিকে অর্ধ চন্দ্রাকারে ঘিরে রয়েছে 12টি শিবলিঙ্গ, যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ। সন্ধ্যাবেলা আরতির সময় মহাকাল ভৈরবের গর্ভগৃহে যা এক অদ্ভুত ভয়াল শিহরণ জাগানো পরিবেশ তৈরি হয়। আলো আঁধারির মাঝে মহাকালের মূর্তি যেন আরো ভয়ঙ্কর, আরো প্রলয়ঙ্কর হয়ে ওঠে। আরতির সময় বাজতে থাকে ডমরু, ঢোল, কাঁসর, ঘন্টা প্রভৃতি সব বাদ্যযন্ত্র। সব মিলিয়ে একটা গা শিউরে ওঠার মতন ব্যাপার। বন্ধুরা, সেই দৃশ্য আপনাদের দেখাবো, সন্ধ্যাবেলা আরতির দৃশ্য। তার জন্য একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা। এই মন্দিরে প্রতিদিন সন্ধ্যে 6টায় সবার আগে শুরু হয় মহাকাল ভৈরবের আরতি, তারপর তারা মায়ের আরতি, আর তারপর যশোমাধবের আরতি। আপনাদের দেখাবো সেসব। শুরু হলো মহাকাল ভৈরবের আরতি।
শুরু হলো তারা মায়ের আরতি। মন্দিরের একতলার একটি ঘরে যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিকের একটি মূর্তি রয়েছে চেয়ারে বসা অবস্থায়। আপনাদের সেই মূর্তিটি এবং সেই ঘরটি দেখানোর চেষ্টা করছি। আর যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিকের পাশে রয়েছে যোগমাতা অঞ্জলি রায় মৌলিকের একটি ছবি। ছবিটি দেখুন, কাপড় পরানো এবং মালা পরানো অবস্থায় রয়েছে। আপনাদের দেখালাম মূর্তি ও ছবিটি, ঘরটিও দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকম আরও নানান আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করতে। ভালো থাকবেন, নমস্কার।